SSC চাকরি বাতিলে রীতিমতো ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলে আন্দোলনে উত্তাল গোটা রাজ্য রাজনীতি। একদিকে বিক্ষোভ আন্দোলন, তার সাথে অনশন চালিয়ে যাচ্ছেন যোগ্য চাকরিহারারা এবং তার সাথে সাথে গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীরাও কিন্তু পড়েছেন চরম বিপাকে, কারণ তাদের চাকরি তো বাতিল হয়েছে, তারা বিদ্যালয়ে যেতে পারছেন না। এবং তার সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ভাতা দেওয়ার ঘোষণা করেছিলেন 20,000 টাকা এবং 25,000 টাকা, সেটাও কিন্তু খারিজ করে দিয়েছে, অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সব মিলিয়ে কিন্তু চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে রাজ্য সরকার। এই মুহূর্তে যোগ্য চাকরিহারাদের একটাই দাবি, আমরা কোনো পরীক্ষা দেব না, আমাদের সরাসরি নিয়োগ করতে হবে, কোনো রকম পরীক্ষা ছাড়াই আমাদের নিয়োগ করতে হবে, আমরা ফর্ম ফিল আপ করবো না, এমনই কিন্তু দাবিতে তারা অনশন চালিয়ে যাচ্ছেন। রাজ্য চাইলে, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইলে তিনি ব্যবস্থা করে দিতে পারবেন, এমনই কিন্তু দাবি যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। বিকাশ ভবনের সামনে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, তারপর হাইকোর্টের নির্দেশে বিকাশ ভবন থেকে কিছুটা সরে গিয়ে সেন্ট্রাল পার্কে চলছে বিক্ষোভ আন্দোলন কর্মসূচি। তার মধ্যে অযোগ্যরাও কিন্তু রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন। আমরা যে অযোগ্য তার প্রমাণ কই, কিভাবে প্রমাণ হলো আমরা অযোগ্য? কারণ ওএমআর শিট তো নেই, আসল লিস্ট তো নেই, তাহলে আমরা অযোগ্য কিভাবে প্রমাণ হলো? তার দিকেও যোগ্যর সম্মান দিতে হবে, তাদেরকেও যোগ্য বলে মানতে হবে, এমনই কিন্তু দাবি উঠে গেছে অযোগ্যদের তরফ থেকে। সব মিলিয়ে যখন উত্তাল একেবারে গোটা রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার কপাল ফিরতে চলেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। এবার পরীক্ষা ছাড়াই যোগ্যদের নিয়োগে কিন্তু বড় পদক্ষেপ নিল রাজ্য স্কুল শিক্ষা দপ্তর, রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের নির্দেশের পর অবশেষে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যারা আছেন তাদের কিন্তু কপাল ফিরতে চলেছে এবার। 2016 সালের গোটা প্যানেল বাতিল হয়ে যাওয়ার ফলে পথে বসে গেছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। 26,000-এর মধ্যে প্রায় 15,000-এরও বেশি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। ইতিমধ্যেই SSC নোটিফিকেশন জারি করে দিয়েছে এবং SSC-র ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, যোগ্যরা সেই ফর্ম ফিল আপ করতে পারবেন। শুধু যোগ্যরা নয়, অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করে গোটা রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীরা আছেন এবং অযোগ্য যারা আছেন, যাদের চাকরি বাতিল হয়েছে, ভুয়ো চাকরি যাদের বাতিল হয়েছে, সেই সমস্ত অযোগ্যরাও সাদা খাতায় চাকরি করা শিক্ষক শিক্ষিকারাও, ভুয়ো শিক্ষক শিক্ষিকারাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারবেন। তাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
তার মধ্যে কিন্তু লাগাতার আন্দোলন যোগ্যদের, আর এই আন্দোলনের মাঝেই এবার যোগ্যদের চাকরি ফেরাতে, যোগ্যদের পরীক্ষা ছাড়াই চাকরি ফেরাতে বড় পদক্ষেপ রাজ্য স্কুল শিক্ষা দপ্তর এবং নবান্নের। কপাল ফিরছে এই সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষকদের, বড় পদক্ষেপ কিন্তু নিয়ে নিল শেষমেশ শিক্ষা দপ্তর। নিয়োগ দুর্নীতির জেরে গত এপ্রিল মাসে SSC 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, যার জেরে এক ধাক্কায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। ইতিমধ্যেই শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর উদ্যোগ নেওয়া হয়েছে। তবে ফের পরীক্ষায় না বসে চাকরিহারা শিক্ষকদের অনেকেই চাকরি ফিরে পেতে চাইছেন এবং তাদের দাবি তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। তবে পরীক্ষায় না বসে অনেকেই কিন্তু যারা পুরনো কর্মস্থলে চাকরি করতেন, যারা অন্য চাকরি ছেড়ে SSC র চাকরিতে বসেছিলেন, তারা পুরনো জায়গায় কিন্তু ফিরে যেতে চাইছেন। যেখানে সুপ্রিম কোর্টের সদ্য প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনি কিন্তু এই নির্দেশ দিয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা যারা যোগ্য, শুধু যোগ্যরা কিন্তু, যারা যোগ্য, যারা পুরনো চাকরিতে ফিরে যেতে চান, ফর্ম ফিল আপ না করে আর SSC র এই পরীক্ষায় বসতে চান না বা শিক্ষকতার চাকরি করতে চান না, তারা পুরনো চাকরিতে ফিরতে পারবেন। অবশেষে সেই পদক্ষেপ শুরু করে দিল এবার রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। চাকরিহারা শিক্ষকদের মধ্যে অনেকেই শিক্ষা দপ্তরে আবেদন করেছেন পুরনো সরকারি চাকরিতে ফিরে যেতে। এবার সেই বিষয়ে পদক্ষেপ করল রাজ্য। আবেদনকারীরা যোগ্য না অযোগ্য তা যাচাই করতে সম্প্রতি ডিআইদের কাছে নির্দেশও পাঠিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশে জানায়, যোগ্য চাকরিহারারা যদি এই শিক্ষকতার চাকরি করার আগে অন্য কোনো সরকারি চাকরি করতে করতে সেই চাকরি ছেড়ে SSC পরীক্ষা দিয়ে স্কুল শিক্ষকতার চাকরি পান, তাহলে তারা পুনরায় নিজেদের পুরনো চাকরিতে কর্মস্থলে ফিরে যেতে পারবেন। রাজ্য সরকার যাতে তাদের পুরনো চাকরি ফিরিয়ে দেয় সেই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে চাকরিহারা শিক্ষাকর্মীদের জন্য তেমন কোনো নির্দেশ দেওয়া হয়নি। সূত্রের খবর, চাকরিহারা শিক্ষকদের মধ্যে এখনো পর্যন্ত 1556 জন পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য আবেদন করেছেন। ওই সংখ্যক আবেদন জমা পড়েছে। পৃথকভাবে বিকাশ ভবন, শিক্ষা দপ্তরের কমিশনার, প্রিন্সিপাল সেক্রেটারি, প্রাইমারি, জেলা প্রাইমারিতে আবেদন জমা পড়েছে। ডিআইদের পাঠানো ফরম্যাটে জানাতে হবে আবেদনকারীরা আগে কোথায় চাকরিরত ছিলেন এবং তারা আদতে যোগ্য না অযোগ্য, সেটা কিন্তু জানাতে হবে। জানা গেছে, SSC র 2016 SLST-তে কোন স্কুলে আবেদনকারীরা যোগদান করেছিলেন, সংশ্লিষ্ট চাকরি প্রার্থীর কাজে যোগ দেওয়ার পরে অ্যাপ্রুভাল হয়েছিল কিনা, পাশাপাশি ঠিক মতো বেতন পাচ্ছিলেন কিনা এবং এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন কিনা, সমস্ত কিছু কিন্তু বিশদে জানাতে হবে। তার জন্য 3 দিনের সময় বেঁধে দেওয়া হয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। অর্থাৎ বড় সুখবর কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জন্য। তবে শিক্ষাকর্মীদের জন্য কিন্তু এই নির্দেশটা কার্যকর নয়। তবে রাজ্য রিভিউ পিটিশন দায়ের করেছে শিক্ষাকর্মীদের জন্য, কিন্তু সেই রিভিউ পিটিশনে এই পথটা খুলে যেতে পারে। আপাতত যে সমস্ত বাতিল হওয়া যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন তারা কিন্তু পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য আবেদন করেছেন। ইতিমধ্যেই কিন্তু প্রায় 1600 আবেদনপত্র জমা পড়েছে এবং আরও যে আবেদনপত্র জমা পড়বে তেমনই কিন্তু ইঙ্গিত মিলছে বিভিন্ন মহল থেকে। অর্থাৎ চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে দাবিটা ছিল, তারা পরীক্ষায় না বসে সরাসরি চাকরিতে ফিরতে চান। তবে এই মুহূর্তে তারা নিজেরা যে চাকরিটা করছিলেন, যে চাকরি তাদের বাতিল হয়েছে, সেই চাকরিতে ফিরতে হলে কিন্তু নিশ্চিত পরীক্ষা দিতে হবে, নিশ্চিত তাদের যোগ্যতার প্রমাণ দিতে হবে আবারও। সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের উপর কোনো রকম কারচুপি করা যাবে না। কিন্তু তারা যদি পুরনো চাকরিতে ফিরে যেতে ইচ্ছুক হন তবে তারা যেতে পারবেন, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর সেই নির্দেশ কার্যকর অবশেষে করতে চলেছে রাজ্য সরকার, নবান্ন, রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। তবে একটাই প্রশ্ন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা আবেদন করছেন তারা আদৌ যোগ্য তো? তারা অযোগ্য নয় তো? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। সেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে যোগ্য অযোগ্যের একটা প্রশ্ন চিহ্ন কিন্তু থেকে যাচ্ছে, যার জন্য চাকরিটা বাতিল হয়ে গেছে এই 26,000 শিক্ষক শিক্ষিকার, যার জন্য পথে বসে গেছে যোগ্যরা। যোগ্যদের একটাই দাবি, অন্যের চুরির দায়, অন্যের দুর্নীতির দায় আমরা নিতে যাব কেন? আমাদের কেন পথে বসতে হলো? আমাদের জীবনগুলো কেন ধ্বংস হলো? এবং তাদের একটাই দাবি, আমরা শেষ দেখে ছাড়ব। তাই আগামী দিনে কি হতে চলেছে, কতজন শিক্ষক শিক্ষিকা আবারও পুরনো চাকরিতে ফিরতে পারেন এবং বাকিরা কি সবাই পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে যোগ্যতার প্রমাণ দিয়ে আবারও চাকরিতে ফিরতে পারবেন? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।